নমস্কার, কেমন আছো সবাই? Ami Namita, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ দিন, আজকে ভিডিওটা একটু অন্যরকম। প্রথমেই বলে নিচ্ছি, আমার ব্লগার যত গুরুজনরা আছেন সবাইকে আমার অন্তর থেকে প্রণাম, আর যারা সাধারণ ভিউয়ার্সরাও আছেন তাদেরকেও আমার অন্তর থেকে প্রণাম জানাই। তো সবাইকে ভালোবাসা, ছোটো বড় সবাইকে ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। যদিও আজ বিশেষ দিন, মানে প্রতি বছরে হয়, কিন্তু তেমন কিছুই হয় না। যদিও আগে কোনো সেগুলো প্রথা ছিলও না, প্রত্যেক বাড়িতেই জন্মদিনও হতো আগে, বিবাহবার্ষিকও হতো, কিন্তু তেমন কিছু অনুষ্ঠান দেখা যেত না। কিন্তু এখন দেখা যায়, প্রত্যেক বাড়িতেই অনুষ্ঠান দেখা যায়, কিন্তু আমার বাড়িতে হয় না। যদিও এটা মিথ্যে বলে লাভ নেই, কখনোই হয় না। পঁচিশ বছরে হয়েছিল, এবছর ছাব্বিশ বছর হলো, কিন্তু হয় মানে এবছরও হবে না, কিছুই হয়নি। তো বড় মানে মনটাও ভালো না। আর একটা কারণ হলো ঝড়ের তো একটা মানে উৎপাতটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি বা সবাই দেখেছি। এটা তো মানে আরও অনেক অনেক ঝড় হয়েছে, খুব ক্ষয়ক্ষতি হয়েছে, মানে সবটা আমরা দেখেছি, খুব খারাপ লাগে। এটা ভাবলেও মানে খুব খারাপ লাগে, কত লোকের যে কত রকম সমস্যা সম্মুখীন হতে হয় না ঝড়ে পড়ে, তখন খুব খারাপ লাগে। এটাও একটা মন খারাপ মানে হয়ে আছে। আর একটা মন খারাপ, বরের শরীরটাও মানে খুব একটা ভালো না, ওটাও একটা মন খারাপ হয়ে আছে। তো ওরকম মাঝে মাঝে হয়। তো একজন সাধারণ ভিউয়ার্স, মানে উনি গুরুজন, গুরুজন যদিও আমাকে বলেছেন যে আমার এখন সিক্সটি নাইন ইয়ার্স, আমি তোমার ভিডিও দেখছি, তো খুব ভালো লাগলো। তো যদি এখন ওনার নামটা আমার মনে পড়ছে না, খুব ভালো লাগলো শুনে। তোমার বরের সেদিন ওষুধের একটা ভিডিও করেছিলাম যে ওষুধটা আমার দিতে হয় হাতে, তো সেটা শুনে উনি বলেছিলেন যে কেন তোমার দিতে হয়, ওনার কী সমস্যাটা কী। তো সেটাই ওনার সমস্যা বলতে কি, মানে বেশ কিছু বছর আগে ওনার একটা চোখে একটা স্ট্রোক হয়। তো স্ট্রোক হওয়ার পর ব্লিডিং হয় আর কি। তো ব্লিডিংটা কিন্তু আমরা দেখতে পাই না, উনি নিজে আমার বর দেখতে পেতো, মানে ওনার চোখের ভিতর ব্লিডিং হতো, সেটাও বাইরে থেকে আবার কেউ দেখতে পেতো না যে ওনার চোখে ব্লিডিং হচ্ছে, এমনি বাইরের থেকে নর্মাল, কিন্তু ভিতরে ব্লিডিংটা হচ্ছে। তো এমনটা কারো হয়েছে কি না আমি জানি না, কিন্তু আমার বরের হয়েছে কয়েক বছর আগে। তো ভিতরে ব্লিডিংটা হতো। তো এইটা নিয়ে বাইরেও যাওয়া মানে যাওয়া হয়েছে আর কি ট্রিটমেন্টের জন্য। আর কিন্তু ট্রিটমেন্টটা প্রপার হয়েছে কলকাতায়, মুকুন্দপুর বাইপাসের সামনে যে শঙ্কর নেত্রালয় আছে না, এখানে যারা যারা থাকেন তারা নিশ্চয়ই চিনতে পারবেন শঙ্কর নেত্রালয়। তো ওখানে ট্রিটমেন্টটাই ওখানেই ঠিক মানে প্রপার হয়েছে। বাইরে গিয়েও কিন্তু তেমন কোনো ইমপ্রুভ পায়নি। তো প্রথমে শঙ্কর নেত্রালয় দেখা সঙ্গে সঙ্গে বাইরে যাওয়া হয়েছে, কিন্তু ট্রিটমেন্টটা প্রপারটা ভালো হয়েছে এখানেই। কিন্তু আসলে তখন যখন ব্লিডিংটা হতো না, তখন ডাক্তার দেখানোর পর তখন ডাক্তার বললো ওনার স্ট্রোক হয়েছে চোখে আর কি, তখন এই জন্য ব্লিডিংটা হচ্ছিলো।
তো অনেকবার লেজার করেছে, লেজার করতে হয়েছে অনেকবার। তো তখনই তার মধ্যে লেজার করতে করতে ব্লিডিং মানে হতো, আবার লেজার করতো, আবার এভাবে চলে মানে চলতো আর কি। বেশ অনেক মানে এটাও বেশ এক দু বছর চলেছে। তো এটা কোনো ট্রিটমেন্ট ছিল না, মানে অপারেশন করলে যে সেরে যাবে তা কোনো মানে এটা কোনো বিকল্প নেই, যে এটা শুধু একটাই ট্রিটমেন্ট লেজার। তো লেজার মানে কতবার করা, বেশিবার তো করা যায় না। তো তার মধ্যে ওনার সুগার প্রেশার সবটাই মানে শরীরে চলে আসে। তো এগুলো তো একটা টেনশান হয় না শরীরে নিয়ে, তো টেনশান থেকে তো সুগার হয়, প্রেশার হয়, এটা সাধারণ কথা। তো এটাও মানে চলে, সুগারটা খুব হাই হাই হয়ে গেছিলো, পাঁচশোর উপর সুগারটা চলে এসেছিলো, আর একশো বাই দুশো প্রেশারও হয়ে গেছিলো। তারপরে তারপর তো শঙ্কর নেত্রালয় তো ট্রিটমেন্ট, তারপর ওনাকে এটা একমাত্র ঠিক করার জন্য স্টেরয়েড দিয়েছিলো। স্টেরয়েড খাওয়ার পরে চোখটা হয়তো একটু মানে ওই ওই জায়গাটা থেমে গেছে, আর মানে যেটুকু যেটুকু নষ্ট হওয়া সেটুকু নষ্ট হয়েছে, তার থেকে আর বাড়েনি। তো ওইটাই বলেছিল স্টেরয়েডটা খেলে ওটা হবে, কিন্তু মানে এটা যে শরীরে অন্য অন্য কিছু ক্ষতি করবে সেটা আমার জানা ছিল না, মানে স্টেরয়েডটা যে খারাপ জিনিস সেটা আমি তখন জানতাম না। তখন তো মানে খাওয়াতে বলেছে, ফেলে দিয়েছি। কিন্তু পরে শুনছি স্টেরয়েডটা নাকি ভালো না। ওনার পরে একবার হাত ভেঙেছিলো, যখন হাতে প্লাস্টার করার জন্য যখন ডাক্তার গেছিলো অর্থোপেডিকের কাছে, তখন উনি বললেন যে স্টেরয়েডটা তো ভালো না, হাড় কখনোই জোড়া লাগবে না। তারপরে স্টেরয়েডটা বন্ধ করে দিলাম। তো চোখটা একটা স্টেবলে আছে, কিন্তু একটা অ্যাংজাইটির মধ্যেও চলে এসেছে। তখন কিছু একটা হলে না, একটু কিছু যদি অসুবিধা হয় অ্যাংজাইটি হয়ে যায়, অ্যাংজাইটিটা হলে প্রেশারটা সুগারটাও বেড়ে যায়, তো শরীরের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয় আর কি। এটাই হলো সমস্যাটা। তো এটার জন্য অনেক অনেক ওষুধ খেতে হয় এখন। তো দেখো আমার পুজোটাও হয়ে গেছে। তো আজকে আর কিছু করলাম না, শুধু আমাদের আজকে যেহেতু বিবাহবার্ষিক, এই আমার শ্বশুরমশাই, তো ওনাকে আমি দেখিনি, যদি আমার বিয়ের আগে উনি চলে গেছে। আর উনি আমার শাশুড়ি মা, উনি আমার বন্ধুও ছিলেন বলতে পারো, আমার মাও ছিল, মানে সবটা উনি ছিল। আমার বিয়ের পরে উনি আমার সবটা ছিলেন, মানে মা বন্ধু মানে যা বলা যায় মানে সবটা ছিলেন। তো ওনাকে এটা ঠিক মানে বিয়ে হয়েছে ছাব্বিশ বছর হলো, কিন্তু এটা আমার নিজের বাবা। তো বাবার ফটোটা আলাদা দিলাম, মার ফটোটা আলাদা, যেহেতু বাবা নেই মা আছে, হ্যাঁ আমার মা। তো বাবা মা এই জন্য ফটোগুলো আলাদা আলাদা দিলাম, তো একসাথে ফটো যদিও আছে। তো এটা আমার বিয়ের আগে যেদিন আমার বিয়ে ঠিক হয়েছিল সেদিনে আমার ছবি, সেদিন খুব কেঁদেছিলাম বাবাকে ছেড়ে কী করে মানে যাবো এত দূর। তারপরে আমি ছবি তুলতে খুব ভালোবাসি দেখে আমাকে ছবি তুললো। এটা আমার যেদিন আশীর্বাদ হয় সেই দিনের ছবি আর কি, আশীর্বাদের ছবি। তো এই স্মৃতিগুলো দেখলে মানে ভালো লাগে। এটা আমার বিয়ের সাজ, বিয়ের দিন বসেছিলাম সেজে গুজে, মানে খুব আনন্দ আর কি। তো কিন্তু এই এই কটা বছরে কিন্তু অনেক প্রিয়জনকে হারিয়েছি, সেটা একটা কিন্তু খুব দুঃখ হয়। বছরগুলো চলে যায়, দিয়ে মানে খারাপ লাগে তখন অনেক প্রিয়জনকে হারিয়েছি। তো এটা আমার দিদিমা, বর যখন বাড়িতে মানে বিয়ে করতে এসছে তখন আর কি দিদিমা তখন। তো দিন দিন চলে যায়, কথাগুলো মনে পড়ে, স্মৃতিগুলি সবটাই মনে পড়ে। তো আজকে এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমাকে দেখে একটু কমেন্ট করো সবাই। প্রত্যেক মেয়েদেরই একটা স্মৃতি থাকে, তো আমারও এটা মানে শুধু এটা অ্যালবামে ছিল, তো অ্যালবামটা দেখাতে গেলে তো অনেক বড়, ওই জন্য ফটোগুলো বার করে করে মানে তাহলে তো অনেক লম্বা অ্যালবাম হয়ে যাবে। তো এই জন্য অ্যালবাম থেকে খুলে বার, অনেক ছবিও নষ্ট হয়ে গেছে, কারণ অনেক দিন ধরে দেখা হয় না অ্যালবামটা, অনেক ছবি দেখলাম নষ্ট হয়ে গেছে অ্যালবামে থাকতে থাকতে। জানি না এটা অ্যালবামে থাকতে থাকতে না কেন জানি না। তো অনেক একদিন আমি শুনেছিলাম যে অ্যালবামে এরকম চাল দিয়ে রাখলে নাকি ভালো থাকে, চাল দিয়ে রেখেছিলাম, তাও দেখলাম অনেক ছবি নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, যে কটা মানে ছিল আর সব কটা তো একসঙ্গে দেখাতে গেলে তো অনেক লম্বা হয়ে যাবে, ওই জন্য যে কটা ইয়ে ভালো লাগলো সে কয়টাই। আমার শ্বশুরবাড়ি ঢোকার আগ মুহূর্ত আর কি, প্রথম বট অশ্বত্থ গাছ আছে এখানে, এখানে পুজো হয়। তো এই পৌষ সংক্রান্তির দিন তো এখানে প্রথম প্রণাম করে তারপরে শ্বশুরবাড়ি ঢুকলাম। তো এইখানে ওইটা আমার শ্বশুরমশাই এখানে ইয়ে করে বট অশ্বত্থ গাছ একসঙ্গে ইয়ে করেছিলেন। এখানে পূজাও হয় প্রতি মানে প্রত্যেক দিন পূজা হয়, খুব ভালো লাগে জায়গাটা। তো আমার শ্বশুরবাড়িতে আর কি। তো আমার শাশুড়ি মা আমাকে বরণ করে বাড়িতে ঢুকা মানে ঢুকিয়েছিলেন। সেদিন আমার শাশুড়ি মা প্রথম দিন কী বলেছিল জানো? প্রথম দিনই বলেছিল আমাকে, সংসার করতে এসছো ঠিকই মা, কিন্তু সংসারটা কিন্তু অসার। কথাটা একদম সত্যি কথা। সেদিন মানে ঢোকার সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মা কথাটা বললো, সত্যি কথাই বলেছিল, সংসারটা কিন্তু একেবারেই অসার। তো এটা হলো ভাত কাপড়ের দিন। কিছু কয়েকটা ছবি তোলা ছিল আর কি, যে কয়টা ছবি ফ্রেশ ছিল সেই কয়টা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তার মধ্যে কয়েকটা ছবি নষ্ট হয়ে গেছে।
मैं तो चाहता हूँ कि आप लोगों ने विश्व भर से अलग अलग मीडिया हाउसेस के लोग इनवाइट करना शुरू करें।
আগে আমি ফটো তুলতে খুব ভালোবাসতাম, এখন আর তুলিও না, তোলা হয়ও না, তুলিও না।
आपने स्वयं के जन्मदिन वाले दिन तो आपके कटाक्ष और आपके वन लाइनर्स याद रहे।
এখন অবশ্য মোবাইলেই সব হয়ে যায়, এখন আর ক্যামেরাম্যান টেন দরকার পড়েও না।
ध्यान से आप सुनिए।
তাই না আমার ভাসুর আমাকে আশীর্বাদ করছেন যে ঘরোয়া বউ ভাতের দিন।
पहली बात, अडानी और अंबानी के आरोपों पर प्रधानमंत्री ने कहा है कि देश का मान बढ़ाने वाले वेल्थ क्रिएटर्स और पूंजीपतियों का सम्मान चौथा, भ्रष्टाचार का पर्दाफाश करने वाले ईडी को वही लोग बदनाम कर रहे हैं जो भ्रष्टाचार से खुद फंसे हैं।
এটা হলো বউ ভাতের সাজ আর কি, বউ ভাতের।
पांचवा, भारत में एक देश एक चुनाव की व्यवस्था लागू होनी ही चाहिए। छठा, यूनिफॉर्म सिविल कोड के कानून से प्रतिनिधि को इजरायल की सरकार के पास ये आग्रह करने के लिए भेजा था।
ঠিক মতন তুলতে পেরেছি কি না আমাকে একটু কমেন্ট করো সবাই।
आठवां, अगर भारत का हित रशिया से सस्ती दरों पर कच्चा तेल खरीदने में है तो भारत ऐसा अवश्य करेगा। नौवां, लोग पूछते हैं कि इक्यावन करोड़ रोजगार पैदा हुए।
এই ছবিটাও নষ্ট হয়ে গেছে, এটা বৌভাতের পরের দিন। এটা হলো আমাদের
बारहवां, इन चुनावों में सबसे ज्यादा मतदान इस बात की निदर्शक होगा।
মানে বৌভাত শেষ করে তারপর তো শুভরাত্রি হয়, তারপর কয়েকটা ছবি তুলেছিলাম।
तेरहवां, मोदी की सरकार धर्म के आधार पर भेदभाव नहीं करेगी और ना करेगी।
তো এটাও ওয়াইটির মধ্যে রেখে দেবো, এই জন্য সবগুলো একসঙ্গে কয়েকটা কয়েকটা ছবি বার করে রেখে দিয়েছি, ওই যেটা আমার মোবাইলে থাকবে, তাহলে ভবিষ্যতে দেখতে পাবো আর কি, ওই জন্য রাখা।
चौथा, चौदहवां, चार सौ पार का नारा हमारा संकल्प है। बार मैं अपने तीसरे कार्यकाल के सौ नहीं बल्कि एक सौ पच्चीस दिनों का रोड मैप तैयार कर रहा हूं, शुरुआती एक सौ पच्चीस दिनों का, और ये अतिरिक्त पच्चीस दिन देश के युवाओं के लिए है, जिसमें युवाओं के हम खुद को कुछ नहीं मानते और उनके लिए देश ही सब कुछ है।
এখন তো ছবিও নষ্ট হয়ে যায় না, থাকে না বেশি দিন। অনেক ছবি আমার নষ্ট হয়ে গেছে জানো, দেখে মানে অনেক দিন পরে আজকে অ্যালবামটা দেখলাম, খুব খারাপ লাগছে অ্যালবাম মানে অ্যালবামটা দেখে যে কত ছবি নষ্ট হয়ে গেছে, খুব খারাপ লাগছে দেখে।
मोदी कुछ नहीं। सबसे बड़ी बात यह कि उनके आरोपों के बारे में पूछा गया और उन्होंने इसके जवाब में देश को एक नए परिवार के बारे में उन पर जो आरोप लगते हैं वो उद्योगपतियों से दोस्ती के आरोप लगते हैं।
তো ওই দিনগুলো খুব মিস করছি দেখে, ছবিগুলো দেখে।
इसे वो किस तरह से देखते हैं? आपने लगा रहे हैं आपके ऊपर, वो है कि आपकी बड़े बड़े उद्योगपतियों से दोस्ती है। पांच साल से आपकी छवि पर एक स्टिकर चिपकाने की कोशिश की जा रही है और वो स्टिकर है कि अडानी अंबानी के साथ दोस्ती। इस बोझ पर दबा हुआ परिवार है। ये तो टाटा बिरला कर रहा, टाटा बिरला कर रहा, भाई नेहरू जी कलाकार क्या है
এটা আমার ছেলের জন্মের পরে ফটো।
वजह नाना को पड़ी, वो मोदी को पड़नी पड़ी है।
তারপর ফাইনালি আমার ছেলেকে দেখো, এটা হলো আমার মানে সম্পদ আর কি, ওর অন্নপ্রাশনের সব সব ফটো।
तो वो दर्द क्यों देखते वो राफेल क्यों लाए? बेचारा असल में और बहुत इस चुनाव में इतना जोश इतनी मेहनत कार्यकर्ता क्यों कर रहे हैं?
তা আজকে ব্লগটা এখানে শেষ করলাম, কেমন লাগলো কমেন্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
उनको लगता है।